আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফেনী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার নুরানি বিভাগের পক্ষ থেকে আজকে এলাকার ইমাম খতিব সাহেবদেরকে দুপুরে একটি আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছে। উক্ত সভার পরে ওনাদেরকে দুপুরে আপ্যায়ন করা হবে, সে আয়োজন চলতেছে। আমাদের নুরানি বিভাগের শিক্ষক জনাব Abdur Rahman সাহেব দেখছেন কিভাবে কাজে ব্যস্ত আছে, অত্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন উনি। সকাল থেকে খুব ব্যস্ততার সাথে কাজ করে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একজন ছাত্র বসে আছে, উনিও কাজে মাঝে মাঝে সহযোগিতা করছে ওস্তাদদেরকে। এখানে হৃদয় নামে একজন স্যারকে দেখতে পাচ্ছেন, উনি খুব মনোযোগ সহকারে পেঁয়াজ কাটায় ব্যস্ত আছে। আর এখানে দুইজন ছাত্রকে দেখতে পাচ্ছেন, এরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে যাচ্ছে। তা আপনারা সবাই দোয়া করবেন তাদের এই পরিশ্রমের বিনিময়ে যেন আজকের অনুষ্ঠানটি সফল এবং সুন্দরভাবে আমরা আঞ্জাম দিতে পারি। আমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজে ব্যস্ত আছে, সবাইকে যার যার দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, ওই দায়িত্ব অনুযায়ী সবাই কাজ করে যাচ্ছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি যেন আজকের আয়োজনটাকে অত্যন্ত মনোমুগ্ধকরভাবে এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারি, যেন সমাপ্ত করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের আজকের আয়োজনের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন সফল হয়। দর্শক মণ্ডলী, আপনাদের জানার সুবিধার্থে আমরা আমাদের এই আয়োজনের যে উদ্দেশ্য, এটা একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করব এখন। আমাদের এই আয়োজনটি মূলত পক্ষে এই কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে ছোট করে আমাদের প্রতিষ্ঠানকে বড় করার কোনো মন মানসিকতা নিয়ে আমরা আমাদের এই আয়োজনটি করিনি। আমাদের এই আয়োজনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট কোমলমতি শিশুদেরকে এলাকার যে কোনো ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে যেন আপনি আপনার কোমলমতি বাচ্চাদেরকে দ্বীন এবং ইসলামের জ্ঞান অর্জন করার সুযোগ করে দিতে পারেন। এই বিষয়ে উদ্বুদ্ধ করার জন্য ইমাম, খতিব এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, যেন তারা প্রতিটি জুমায় এবং প্রতিটি নামাজের সময় যেন অভিভাবকদেরকে, সাধারণ আম জনতাদেরকে যেন মনে করিয়ে দেয় যে আপনার কোমলমতি ছোট বাচ্চাটিকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আগামী জীবন আলোকিত করার সুযোগ করে দিন। এই বিষয়টি যেন বারবার আলোচনায় উঠে আসে, ওই কথাটা আমরা আমাদের আজকের মেহমানদেরকে স্মরণ করিয়ে দিব এবং ওনাদের কাছ থেকে আমরা আমাদের ফেনী জামিয়া ইসলামিয়ার নুরানি বিভাগের জন্য আরও কিছু নতুন পরামর্শ, আরও কিছু নতুন সিদ্ধান্ত যদি পাই, ওইটা গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওস্তাদদের পাশাপাশি ছাত্ররাও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। ওস্তাদরা তো কাজ করছেই, যদিও আমার দ্বারা এই মুহূর্তে সমস্ত ওস্তাদদ্বয় বিভিন্ন জায়গায় কাজ দায়িত্ব পালন করছে, তো সবাইকে দেখানো সম্ভব হচ্ছে না। এখানে খণ্ড সময়ের জন্য আমি অল্প একটু আপনাদেরকে দেখালাম। এখানে।